স্বাদ ছাড়াই তৈরি করেন খুব সহজে কিন্তু মোদক। এটা দেখতে যতটা সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর, ছাঁচের কোনো প্রয়োজন পড়বে না আর চটজলদি বানানো হয় দু একটা উপকরণ দিয়েই। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়, বাইরেটা যতটা সুন্দর ভিতরটাও কিন্তু ঠিক ততটাই হবে সুন্দর। আর দেরি না করে গণেশ চতুর্থীতে এইভাবে একবার মোদক বানিয়ে ফেলুন বাড়িতেই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনেই কিন্তু গণেশ চতুর্থী, তাই গণেশের প্রিয় খাবার তৈরি করব, সেটা হচ্ছে মোদক। খুব সহজে এটা তৈরি করা যায় আর খেতে হয় ভীষণ সুন্দর। আর ঘরে থাকা কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। একদম সামান্য উপকরণ, মেন উপকরণ সুজি, সুজি দিয়ে তৈরি করব। এই জায়গায় আছে চিনে বাদাম, চিনি আছে, আর দুইটা আছে ছোটো এলাচ, দুধ আছে আর রিফাইন অয়েল। ব্যাস এতটুকু দিয়ে কিন্তু আজ তৈরি করব। বানানোর জন্য কড়াইটা বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম করতে লাগবে। শুকনো খোলায় কিন্তু চিনে বাদামটা ভালোভাবে ভাজতে লাগবে, একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কিন্তু চিনে বাদামটা যাতে ভাজা হয়। যখন চিনে বাদামটা ফাটবে, সবগুলো ফাটা কমপ্লিট হবে, তখন কিন্তু নামানো লাগবে এটা।
ওই কি করছে সে?
এটা ভালোভাবে এইভাবে কিন্তু চিনে বাদামটা ভাজতে লাগবে যাতে খুব ভালো ভাজা হয়। এটা আবার নামিয়ে নেব। এটা নামিয়ে কিন্তু ভালোভাবে ঠান্ডা করতে লাগবে। এরপর এর থেকে খোসাটা ছাড়ানো লাগবে। কড়াইটা তো গরম আছে, এতে দিয়ে দেব দুই চামচের মতো রিফাইন অয়েল। এরপর দিয়ে দেব সুজি। সুজিটা ভালোভাবে এটা ভাজতে লাগবে, নাড়াচাড়া করে ভালোভাবে এটা ভাজতে লাগবে। স্কুলের ম্যাম কি বলছে?
স্কুলের ম্যাম কিছু বলেনি, কিন্তু অন্য স্কুলের একটা ছাত্রী এসেছিলো না, এত সুন্দর আর্ট করছে।
হুম,
হেড স্যারকে, হ্যাঁ হেড স্যারকে, আমাদের ম্যামকে, অনুকূল স্যারকে একদম রিয়েল লাইফে সুন্দর করে আর্ট করে দিয়েছে।
তোমাদের স্কুলে? আচ্ছা, কোন স্কুলের ওই মেয়েটা?
তা তো জানি না, শুধু পাঁচটা।
এটা ভালোভাবে ভাজার পরে এরপরে দিয়ে দেবো কিন্তু দুধ। এই জায়গায় দুধটা দিয়ে ভালোভাবে এটা নাড়িয়ে নেব, সুজিটা যাতে খুব ভালো সেদ্ধ হয়। এরপর দিয়ে দেবো ছোটো এলাচ, এটা ভালোভাবে নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো এই জায়গায় চিনি। তবে চিনিটা নিজের স্বাদ অনুযায়ী অবশ্যই দিতে লাগবে, আপনারা কীরকম মিষ্টি খান সেই আন্দাজে দিয়ে দেবেন। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে চিনিটা যাতে গলে।
এটা ভালোভাবে নাড়িয়ে কিন্তু এরকম যখন শুকনো শুকনো হবে এটা আবার নামিয়ে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয় সুজি রান্না করা। এটা আবার নামিয়ে নেব। এটা নামার পর ভালোভাবে ঠান্ডা করতে লাগবে। এইভাবে একটু ছড়িয়ে দেই যাতে খুব ভালো ঠান্ডা হয়। এটা ঠান্ডা হতে হতে চিনে বাদামের খোসাটা এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। যতটা সম্ভব ছাড়ানো ছাড়িয়ে নেব কিন্তু খোসাটা। এটা ছাড়ানো কিন্তু আমার এইভাবে একটু ঝাড়িয়ে নেব, বা যেটা কিন্তু আমার পরিষ্কার চিনে বাদাম। চিনে বাদামের খোসাটা ভালোভাবে ছাড়ানোর পর মিক্সার জারে এটা দিয়ে দেব। আর এই জায়গায় দিয়ে দেবো একটু চিনি। এটা ভালোভাবে কিন্তু পাউডার তৈরি করা লাগবে। এটা আবার ভালোভাবে ঘুরিয়ে নেওয়ার পর দেখুন আপনারা ঠিক এইভাবে কিন্তু পাউডারটা তৈরি করতে লাগবে। থালার থেকে কিন্তু বাটিটা এই জায়গায় নিয়ে নিলাম, বাটিটা নিলে পরে সুবিধা হবে। সুজিটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পর আর কি ভালোভাবে এটা মাখতে লাগবে। হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা মাখা লাগবে। পুরোপুরি ঠান্ডা হলে পরে কিন্তু এটা শক্ত হবে। ভালোভাবে এইভাবে কিন্তু একটা ডোয়ের মতো তৈরি করা লাগবে। এরপর হাতের মধ্যে একটু তেল বা ঘি কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব দু হাতে তালুর সাহায্যে। অল্প একটু অংশ এইভাবে কিন্তু চ্যাপটা করে নিতে লাগবে। এরপর চিনে বাদামের যে গুঁড়াটা আছে সেটা দিয়ে দিব মাঝ বরাবর। এরপর এইভাবে কিন্তু এটা করতে লাগবে। এই যে মাথাটা এরকম একটু লম্বা করে নেব, এইভাবে কিন্তু লম্বা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়। আমার সবগুলো কিন্তু একেবারে রেডি, সব মোদক বানা আমার একেবারে কিন্তু কমপ্লিট। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এই মোদকটা তৈরি হয় স্বাদ ছাড়াই। এটা দেখতে যতটা সুন্দর, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। আর ভাঙার পরে দেখাচ্ছি দেখুন ভিতরটা কতটা সুন্দর, পুরে কিন্তু একেবারেই ঠাসা থাকবে। এটা দারুণ লাগে। তো দেরি না করে গণেশ চতুর্থীতে এইভাবে একবার বাড়িতে স্বাদ ছাড়াই তৈরি করুন দুর্দান্ত স্বাদের মোদক।
দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপি। খাও খাও খাও,
জাস্ট অসাধারণ, অসাধারণ।
দারুণ।